নমস্কার, আমার নাম সম্প্রীতি দাস। আমি একটি কবিতা বলবো, কাতুকুতু বুড়ো, সুকুমার রায়। আর যেখানেই যাও না রে ভাই, সপ্ত সাগর পার, কাতুকুতুর বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি। কাতুকুতুর কুলপি খেলে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে। একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশে, শুনলে পরে হাসির যে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে, তাও থাকা যায় সয়ে। গায়ের উপর সুড়সুড়ি দেয় লম্বা পালক লয়ে। তোমায়
কেবল বলে,
কেবল বলে হো হো হো, কেষ্ট দাসের পিসি, বেশ তো খালি কুমড়ো কচু, হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতো, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙে আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গায় তো পিসি আওয়াজ করে মি, ম্যাও ম্যাও ম্যাও, বাকুম বাকুম, ভো ভো ভো, চিহি। এই না বলে কুতুত করে চিমটে কাঁধে ঘাড়ে। খ্যাংরা মতন আঙুল নিয়ে খোঁচায় বাজোড়ায় হাড়ে। তোমায় দিয়ে সুড়সুড়ি সে আপনি লুটোপুটি। যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। নমস্কার।